হ্যালো বন্ধুরা, আজকে ওয়ার্ল্ড Mother's Day, তাই আমাদের বাড়িতে তিনজন মা আছে। এক হলো আমার মা, আমার ছেলের মা এবং আমার ভাইজির মা, অর্থাৎ আমার ভাইয়ের বউ। তো আজকে আর একটা ছোটোখাটো পার্টির আয়োজন করেছি। ছোটোখাটো কেক একটা এনেছি আমরা, এই দেখতে পাচ্ছ কেকের আয়োজন করেছি একটা। আর তিনটে খেলা হবে, দুটো খেলা হবে, শাঁখ বাজানো আর কি হবে মোমবাতি জ্বালানো। তো যে জিতবে, এটা কিন্তু কম্পিটিশন একটা, যে জিতবে একটা কর করে 500 নোট তার, কর করে 500 নোট তার, ঠিক আছে? তো চলো দেখি, আপাতত কেকটা কাটি, তারপর খেলাটা আমরা শুরু করবো। হ্যাঁ, প্রথম কেকটা কেটে নিই, চলো। তো বন্ধুরা, Mother's Day উপলক্ষে আজকে যে কেকটা এনেছি, কেকটা কাটা হবে এখনই। তো আমাদের বাড়ির তিন মা মিলে কেকটা কাটাবে। তো চলো বন্ধুরা, কেকটা কাটি। চলো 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 চলো। এই যে, এই কি হচ্ছে গো, এটা এটা কি হচ্ছে গো? আরে বাবা।
বন্ধুরা, দুই বৌমা মিলে আমার মায়ের জন্য একটা ছোট টেডি এবং একটা চকলেট এনেছে। প্ল্যানটা তো হঠাৎ করে হয়েছে, তাই সেরকম ভালো কিছু আনতে পারেনি। এই টেডিটা আর এই চকলেটটা লোকাল মার্কেটে পাওয়া গেছে। তো বৌমারা প্রণাম করে নিচ্ছে, শাশুড়ি মায়ের আশীর্বাদ নিচ্ছে এবং মাও কিছু বার করছে, মাও কিছু বার করছে একটা নিজের পার্স থেকে। তো 500 টাকা বড় বৌমাকে দিল, তা নিশ্চয়ই 500 টাকা ছোটো বৌমাকেও দেবে।
চকলেট খাবে? তুমি একটা ধরো, চকলেট খাবে।
এই গিফট দেওয়া হয়ে গেল। এরপর আমরা যাব শাঁখ বাজানো কম্পিটিশন। শাঁখ বাজানো কম্পিটিশনে কে জিতে আজকে আমরা দেখবো। তো বন্ধুরা, এখন হবে আমাদের শাঁখ বাজানো কম্পিটিশন। আজকে শাশুড়ি ভার্সেস বৌমা কম্পিটিশন হবে, ঠিক আছে? তো চলো, এখন প্রথমে শাঁখ বাজাবে মা। দাঁড়াও, মা করবে, চলো স্টার্ট। ঠিক আছে, বন্ধ করতেছি না। 17 সেকেন্ড 52, 17.62 সেকেন্ড বাজিয়েছে মা, 17 সেকেন্ড বাজিয়েছে। এবার দেখা যাক বৌমারা কত বাজায়। ঠিক আছে, এবার বন্ধুরা মায়ের হয়ে গেল, এবার আমার বউ কত সেকেন্ড বাজায় সেটা দেখি। স্টার্ট। ও বাবা, বড় বৌমা 5 সেকেন্ড, বড় বৌমা 5 সেকেন্ড মাত্র। Cancel cancel. আচ্ছা, এটা ক্যান্সেল সবারই।
ছেলেটাকে ধর, ওর অসুবিধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভালো করে বাজাও, বাজাও, বাজাও। বলবে।
14 সেকেন্ড, 14 সেকেন্ড, 14 সেকেন্ড। বড় বৌমা 14 সেকেন্ড করেছে, কিন্তু শাশুড়িকে হারাতে পারলো না, শাশুড়িমাকে হারাতে পারলো না বড় বৌমা। এবার দেখা যাক, একমাত্র আছে ছোট বৌমা। ও বাবা,
আরেকটা চান্স, আরেকটা চান্স দে, আরেকটা, আরেকটা।
এটা ক্যান্সেল, এটা ক্যান্সেল।
ভালো ছিল, এটা হবে নি।
আর তাহলে এখানে চলে আসো, দূরে গেলাম, এখানে বসে বসে থাকো। ভিডিও হচ্ছে? এ তুই সরিয়ে যা,
মামা
কুচি করে সরিয়ে আছো, সরিয়ে আছো বাবা।
তুমি ধরো, হাঁ করে দেখছে, এক্ষুনি প্রশ্ন করবে আমি কে হাঁ করে কি দেখছে, কালকে আমাকে জিজ্ঞেস করছে।
না তো দেখা যাক ছোট বৌমা কতটা করতে পারে। ছোট বৌমা দম 9 সেকেন্ড মাত্র। তো এই খেলার শাঁখ বাজানোর উইনার হলো মা 17 সেকেন্ড, তারপর বড় বৌমা 14 সেকেন্ড, ছোট বৌমা তো 9 সেকেন্ড। তো এইটা খেলা শাঁখ বাজানো জিতে গেল মা। এরপর বাবা মাকে 500 টাকা উপহার দেবে। এই 500 টাকা আমার তরফ থেকে, কমিটির তরফ থেকে বাবা মাকে দিয়ে দেবে। হ্যালো বাবা, এদিক দেখি, একটু বসে দাও একটু। আজকে আমাদের শাঁখ বাজানোর উইনার মা। এই তো, বাহ, হয়ে গেছে। তো এইটা হয়ে গেল বন্ধুরা। এরপর 2 মিনিট বাদে আবার চালু করবো মোমবাতি, দেখবো মোমবাতি কে কত জ্বালাতে পারে। ঠিক আছে, এটা তো দুই বৌমা কে কিছু করতে পারলো না, পরে খেলাটা দেখি বৌমারা কিছু করতে পারে কিনা।
আমার মা আর দুই বৌমার রিকোয়েস্টে বাবাকেও বলা হলো, বাবা তুমি একবার বাজাও শাঁখটা। আবার দেখা গেলো বন্ধুরা যে বাবাই সবচেয়ে বেশি টাইম ধরে শাঁখ বাজিয়েছে, এমনকি মাকেও হারিয়ে দিয়েছে। বাবা বাজিয়েছিল 22 সেকেন্ড আর সেখানে মা ছিল 17 সেকেন্ড। তো মেন উইনার হচ্ছে বাবাই, কিন্তু যেহেতু এটা Mother's Day তাই উইনার হলো আমার মাই।
হ্যালো বন্ধুরা, এরপর সেকেন্ড রাউন্ড চলবে আমাদের মোমবাতি জ্বালানো। একটি করে কাঠি দেওয়া হবে মাকে আর দুই বৌমাকে একটি করে কাঠি দেওয়া হবে। তো একটা কাঠিতে কে কটা জ্বালাতে পারে, এটা হচ্ছে আজকের কম্পিটিশন। তো যে জিতবে তারও আজকে ফার্স্ট প্রাইজ 500 টাকা। ফার্স্ট প্রাইজটা তো মা পেয়ে গেছে, সেকেন্ড প্রাইজ দেখা যাক কে পায়। তো প্রথম শুরু করছি মাকে দিয়ে। এরপর মা স্টার্ট করবে। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 এখনো হয়নি, 10 হবে, 10 হবে, 10 হয়ে গেছে, 10 হয়ে গেছে। 11 12 12 12 12 13 14 14 14 হবে, 14 14 14 হয়ে গেছে। 15 16, হাততালি হাততালি হাততালি, 16টা পুরো কমপ্লিট করে দিয়েছে মা। 16টা 16টা 16টা, খুব ভালো। এরপর কি আসবে, এরপর কি আসবে? আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সেকেন্ড কন্টেস্ট্যান্ট বড় বৌমা, বড় বৌমা আসছে, বড় বৌমা আসছে, বড় বৌমা আসছে, বড় বৌমা আসছে। না না না, তাই কর না, তাই কর না, তাই কর না। এরপর আমার বউ, বড় বৌমা, দেখা যাক একটা স্টার্ট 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 হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। দেখা যাক আমার বউ কটা করতে পারে। 1
2 3 4 5টা হলো বন্ধুরা, 5টা হলো, 5টা, 5টা হলো, 6টা, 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 7টা কি হবে? 7টা, 7টা হয়ে গেছে, 7টা হয়ে গেছে, 7টা, 8টা চলছে। 8 নম্বর, 8 নম্বর, 8 নম্বর হয়ে গেছে, 8 নম্বর হয়ে গেছে, 9 নম্বর, ব্যাস তেল শেষ বন্ধুরা, বড় বৌমার তেল শেষ হয়ে গেছে। 8টাতে তেল শেষ হয়ে গেল, বড় বৌমার দ্বারা কিছু হলো না। এবার দেখি একজন বাকি আছে, ছোটো বৌমা। ছোটো বৌমা কী করে দেখা যাক। ছোটো বৌমা এসে এখানে করা কী করতে পারে দেখা যাক। ছোটো বৌমা কি প্রাইসটা নিতে পারবে 500 টাকা? 500 টাকা কি পারবে ছোটো বৌমা নিতে? তো চলো বন্ধুরা, নেক্সট 2 মিনিটে আমরা দেখে নেবো যে কে কত কী করতে পারে, উইনার কী হয়। চালু হয়ে গেছে, চলো। 1 2 3 4 5 5 5 5 5 6 7 8 9 10। ও 10-এ শেষ, 10-এ গাড়ি শেষ। ছোটো বৌমার 10-এ গাড়ি শেষ হয়ে গেল। ছোটো বৌমার 10-এ গাড়ি শেষ, ছোটো বৌমার 10-এ গাড়ি শেষ হয়ে গেল। তো এখনকার উইনার বন্ধুরা তোমরা বুঝতে পারছো উইনারটা কে হয়েছে। উইনার হয়েছে আবার আমার মা। দুটো খেলা হলো, দুটো খেলারই উইনার আমার মা। মাকে ডাকছি আবার, বাবা বাবা চলে এসো বাবা, মাকে প্রাইজটা দিয়ে যাও। খেলার যে উইনার যে প্রাইজ মানি 500 টাকা সেটা বাবা দেবে।
চলে এসো বাবা, চলে এসো, আমাকে প্রাইসটা দিয়ে দাও, 500 টাকা দিয়ে দাও। এই বন্ধুরা দেখছো, কর করে 500 টাকা মা পেয়ে গেল। তো দুটো খেলাতেই মা উইনার, তো 1000 টাকা পেয়ে গেল। এবার বড় বৌমার কাছে এসে বসলো, পাগলটাও বসলো। এবার বাবা আসবে, বাবা মাকে প্রাইজটা দিয়ে দেবে। আসো বাবা। বাড়ির তিন মা একসাথে বসেছে, Mother's Day আজকে। আমি চলে গেলাম ক্যামেরার পিছনে, তো বাবা এলো পুচকুকে নিয়ে, মাকে দিয়ে এলো প্রাইজটা।
Mother's Day celebration করে খুব ভালো লাগলো, দুটো প্রাইজ পেয়েও আমি খুব আনন্দিত বোধ করছি। সকল মায়েরা ভালো থেকো এবং যারা যারা এই ভিডিও দেখছো তারা সবাই ভালো থেকো।
বন্ধুরা, Mother's Day সেলিব্রেশন এখানেই শেষ হলো। দুটো খেলাতেই আমার মাই জিতেছে, বাকি বৌমার কেউ কিছু করতে পারেনি। তো চলো বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো এবং সকলের মা খুব ভালো থেকো। চলো আবার পরে দেখা হবে। ঠাম্মা যে আজকে খেলায় 1000 টাকা জিতলো, 1000 টাকা দিয়েছে আমাদের পুচকুকে 500 আর আমাদের পাগলুকে 500। তো ঠাম্মির টাকা শেষ।
ইয়ে দেখি ঠাম্মির গিফট তোমাদের হয়ে গেল, ঠাম্মির গিফট তোমাদের হয়ে গেল। বাহ বাবা, মুখে করে না, মুখে করে না, মুখে করে না। খেলা শেষ, খেলা শেষ, ঠাম্মির গিফট তোমরা পেয়ে গেলে।
খুশি? খুশি তো? খুশি তো? হাসি দেখো, খুশি তো?
কি হাসি দুজনের।
হুম হুম টাটা টাটা কথা
এবার কি কিনবে তুমি এটাতে? ঠাম্মির গিফটের টাকায় তুমি কি কিনবে?
চকো।
চকো কিনবে তুমি? বাবা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।